অপরা, আমার দিকে একটু তাকা, আমি করি তোর রূপের বন্দনা। তোর চোখে আছে সমুদ্র, ডুব দিয়ে যা আমার বুকে অবিরত। তুই শাড়ি পরে পাহাড়ে যা, এলোমেলো বাতাসের সাথে হবি মায়া। তোর ঠোঁট দুটো পলাশ রাঙা, আমি তোকে ভালোবেসে ভিজিয়ে দেব তোর পাড়া। অপরা, আমার দিকে একটু তাকা, তোর খোলা চুলে রৌদ্র সোনালি, আমি খুঁজি ওই চুলে সুখ সারথি। তোর মুখ ভরা হাসি, ওই হাসিতে মিশে আছে অজস্র গোলাপ রাশি। অপরা, আমার দিকে একটু তাকা, তোর হৃদয়ে বুনেছি ভালোবাসার চারা, ফুলে ফুলে লতায় পাতায় ভরে যাবে আমার বাগান, সেই বাগানে গাইব আমি ভালোবাসার গান। বিকেলবেলায় বৃষ্টি এলে হাত বাড়িয়ে জল ছুঁয়ে খেলিস মনের খেলা, সন্ধ্যা এলে ভাবিস মনে আমি তোর প্রেমিক সন্ধ্যা তারা। অপরা, আমার দিকে একটু তাকা, আমার বুকে হাত দিয়ে দেখ বয়ে গেছে নদী ডাকাতিয়া। ধন্যবাদ।